আপনারা এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ জানেন জানেন আপনি যদি এক ভাইয়ের জন্য দোয়া করেন যে আল্লাহ সে অসুস্থ তুমি তাকে সুস্থ করে দাও ফেরেস তারা বলতে থাকে আল্লাহ যিনি এই দোয়াটা করলেন তার কোনো অসুস্থতা থাকলে আগে তুমি তাকে সুস্থ করে দাও ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষাঘাতে জর্জরিত টাকা পয়সা নেই আপনি দোয়া করলেন যে আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যায় আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও ফেরেস দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও তো এক লোক এ হাদিসের ফজিলত শুনে ইফতারের পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এ হাদিসের ফজিলত শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে জাল্লাহ আমার বন্ধুটা তো এখনো বিয়ে হয় তুমি সুন্দরী রূপবতী একটা স্ত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ আমার বন্ধুর এই দোয়া শুনে তার স্ত্রী তো আগুন শেয়ফ তারে ডিফtere রেখে দিয়ে আসলে এই এত বড় সাহস কি দোয়া করে সব উল্টা পাল্টা স্বামী বলে কি দোয়া উল্টা পাল্টা কি দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি যে আল্লাহ তারে তুমি রূপবতী সুন্দর স্ত্রীর ব্যবস্থা করে দাও তো আই বলে এই তুমি কি মনে করছ আমি হাদিসটা জানি না যে অন্যের জন্য ভালো কোন দোয়া করলে আগে এটা নিজের জন্য কবুল হয় সুবহানাল্লাহ দেখেন ইসলামের বিধান কত সুন্দর আপনি অন্যের কল্যাণ কামনা করলে এটা এই কল্যাণ ফিরে আপনার দিকে আসে আগে সুবহানাল্লাহ তো এই বেদুইনের এটা জানা ছিল না সে এসে দোয়া করতেছে আল্লাহুম্মা আরহামনি ওয়া মুহাম্মাদান ওয়া লা তারহাম মা আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি রহম করো আমাদের দুইজনের সাথে আর কাউরে রহম করো না আস্থিসান তাকে বলেন হাই রে একটা প্রশস্ত বিষয়কে সে সংকীর্ণ করে ফেললো আফসোস করে বলতেছে কারণ আল্লাহর দরবারে রহমের কি কোনো ঘাটতি আছে বলেন তো আল্লাহর দরবারে রহমতের কোনো কমতি আছে নাই

আপনার ভাবে করতে হবে এটাকে জটিল বানানো যাবে অনেক সময় জটিল থেকে জটিল করি তখন ইসলামটাকে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে পেশাব করলে ঠিক তুমি কি জানো এটা ঘর এটা আমাদের কমিউনিটির এবাদত কা এখানে আমরা আল্লাহর এবাদত করি আল্লাহর জিকির করি আল্লাহর কিতাব এটা কি তোমার ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হলো সে লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেললো রাসসেস আর গ্যাসের কোমল চাই তাহলে প্রিয় সুধি আপনি কোমলতা ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পারা যায় না খেল রাখবেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন পারবেন না এজন্য ইসলাম ফ্লেক্সিবিলিটির বিশ্বাস করে ফ্লেক্সিবিলিটি লাইক আল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না এজন্য ইসলামকে সহজ করে বাস্তব করতে বলেছেন তিনি

সহজ সহজ করে ইসলাম সবকিছু উপস্থাপন করে এজন্য নন মুসলিমরা যখন দেখে যে ইসলামের মধ্যে এরকম ফ্লেক্সিবিলিটি আছে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয় আলহামদুলিল্লাহ আচ্ছা বলেন তো বিয়েতে মহরানা দেয়া কি সবাই বলুন একজন বলছে ফরজ সবাই বলুন বিয়েতে মহরানা দেয়া কি ও আতুন নিসা আসদাকাতিহিন্না নিহলা সানন্দ চিত্তে স্বামীদেরকে আল্লাহ বলছেন তোমরা তোমাদের মহরানা ডৌরি দিয়ে দাও দিতেই হবে অনেকে এটা দেয় না ঠিক না দিয়ে দিতে হবে তো দেয়া ফরজ মহরানা দেয়ার মতো অর্থ এক সাহাবিন নাই এক সাহাবি বলে বিয়ে করব মহারণা আছে নাই তো না থাকলে কি বিয়ে করবা কি করে এখন যাকে পছন্দ করছে ওই নারীকে জিজ্ঞেস করতেছে তুমি কি কোরান পারো মেয়ে বলে না আমি তো কোরআন পারি না তো যিনি যে সাহাবি বিয়ে করবেন ওনাকে বলেন তুমি কোরআন পারো হ্যাঁ আমি তো অনেকগুলো সুরা পারি তখন রাসুল ইসলাম ওই কন্যাকে মেয়েকে ডেকে বলল যে তুমি তো সুরা পারো না তোমার বাবু হাসবেন্ড অনেকগুলো কোরআনের সুরা পারে তো তোমাকে তোমার স্বামী প্রতিদিন কিছু না কিছু সুরা মুখস্থ করায় দিবে এটাই হয়ে যাবে তোমার বিয়ের মোহর তাহলে বলেন তো সহজ না কঠিন অজু করে নামাজ পড়া কি সবাই বলুন ফরজ কিন্তু ধরেন অজুর পানি নাই তখন তাই এমন করে পড়লেও কবুল করবে কে

এটা হচ্ছে মূল বিধান না হলে এটা না হলে অপশন না হলে এই অপশন মানে সমাজের সাথে খাপ খাইয়ে নেয়ার মতো সহজে মানুষ এটাকে এক্সিকিউট করার মতো সব বিধান আল্লাহ তালা রেখে দিয়েছেন সুবাহান আল্লাহ তাহলে এই বিষয়গুলোর কারণে অমুসলিমরা ইসলাম প্রতি আকৃষ্ট হয় দা ফার্স্ট ইস গ্রোয়িং রিলিজিয়ান মূল যে টপিক মনে আছে তো আপনাদের তাহলে তিনটা কারণ অলরেডি বলে ফেলেছি আরো দুইটা বলবো বলে শেষ করে দিব এর মধ্যে প্রথমটা কি ছিল ইসলাম ধর্মটা কেমন ন্যাচারাল ভেরি ন্যাচারাল রিলিজন দিন উল নম্বরে সার্বজনীন দা ইউনিভার্সালিটি অফ ইসলাম আল এটা সবার জন্য এই ধর্মটা তিন নম্বরে কি বললাম ফ্লেক্সিবিলিটি ইসলাম খুব ফ্লেক্সিবল এটা সহজে মানা যায় সহজে এটাকে পালন করা যায় এজন্য অমুসলিমরা আকৃষ্ট হয় চার নম্বর হচ্ছে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের বিধানগুলো খুবই ব্যালেন্সড ভারসাম্যপূর্ণ আর কি এর মধ্যে পরিমিতি বোধ আছে ভারসাম্য বোধ আছে এটা ব্যালেন্সড

ব্যালেন্স জাতি বা মধ্যমপন্থী জাতি হিসেবে তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি যাতে করে তোমরা অন্য জাতির উপর সাক্ষী হতে পারো আর নবী হতে পারেন তোমাদের উপর সাক্ষী তাহলে আমাদের ধর্মটা খুবই ভারসাম্যপূর্ণ খুবই কি ভারসাম্যপূর্ণ বাড়াবাড়িও নাই ছাড়া ছাড়িও নাই দেখেন বিশ্বাসীদের বৈশিষ্ট্যের কথা বলতে যে আল্লাহ তালা বলছেন বললাদিনা ইদা আং ফাকু লাম ইউসরিফু ওয়ালাম ইয়াকুতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা বিশ্বাসীরা যখন দান করে দানের ক্ষেত্রে তারা কৃপণতাও করে না আবার অপচয়ও করে না বরং মাঝামাঝি দান করে বরং কি মাঝামাঝি দান এর একটা অভ্যাস ছিল তার কাছে কেউ কিছু চাইলে উনি না বলতে পারতেন না কি বলতে পারতেন না সবাই বলুন রসুরাম কি বলতে পারতেন না না কেউ কিছু চাইবে আর উনি না বলবেন এই না ওনার ডিকশনারিতে নাই না বলতে জানতেন না একবার রসুল ইসলামের মাত্র একটা মাত্র জামা কয়টা জামা একটা দেখ ফরিয়াদ এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা জামা দিন আমি বস্ত্রহীন তো রাহমতের নবী কি আর করবেন যে না বলতে জানেন না কাউকে ফিরিয়ে দিতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন সুবহানাল্লাহ এখন ওনার গায়ে তো জামা নাই আছে উনি জামাহীন অবস্থায় ঘরে বসে আছেন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন আল্লাযীনা ইযা আনফাকু লাম ইয়াসরিফু ওয়া লাম ইয়াক্তুর ওয়া বাইনা যালিকা কওয়ামা বিশ্বাসীরা যখন দান করে তারা কৃপণতাও করে না আবার বাড়াবাড়িও করে না মাঝে থাকে মধ্যম পন্থা মানে বুঝাতে চাইলেন আল্লাহ তালা এই কথা দিয়ে বুঝাতে চাইলেন নবী হে জামা যদি দুটো থাকতো তাহলে না হয় একটা দিতেন দুটো যদি থাকতো একটা দিতেন এখন ছিল কয়টা এটাই যখন দিয়ে দিয়েছেন এখন আপনি পড়বেন কি ভারসাম্য শিখালেন আল্লাহ তাহলে ইসলাম হচ্ছে ভারসাম্যের ধর্ম ব্যালেন্সড রিলিজিয়ান বাড়াবাড়িও নাই ছাড়াছাড়িও নাই সাহাবাদের মনের মধ্যে একবার কৌতূহল জাগলো যে রাসুল সাহা ইসলাম রাত্রি বেলা কি আমল করে দিনের বেলা কি আমল করে ওনার ব্যক্তিগত আমল কেমন একটু দেখে আসিত তো ওনার খোঁজ লাগালেন খোঁজ লাগিয়ে যা পেলেন তাদের খুব একটা মনোপুত হলো না ওনারা ভাবলেন যে রাসুল ইসলাম হয়তো আরো বেশি আমল করেন কিন্তু ওনাদের কাছে মনে হলো যে কিছুটা বোধহয় কমই হয়ে যাচ্ছে তো একজন বললো আরে রাসুসের আগের পরের সব গুণা মাফ মা আল্লাহ মাতা খদ্দামিহি মাতা আখা ওনার তো কোনো গুনাই নাই এ আমল ওনার জন্য ঠিক আছে আমাদের জন্য ঠিক না আমাদের আর বাড়াই করতে হবে তো কি করা যায় এই চিন্তা থেকে এরা একজন বলে যে তাইলে একটা কাজ করি আমি আর এখন থেকে রাতে ঘুমাবো না সারা রাত তাহা যোগ করবো সারা কি করবো আচ্ছা আরেকজন বলে তাহলে আমি কালকে থেকে যে নফল রোজা রাখা শুরু করবো জীবনে মরার আগের দিন পর্যন্ত আর রোজা ভাঙবো না খালি রোজা চলতেই থাকবে দুজন তো দুইটা নিয়ে নিছে আরেকজন কি করবে আরেকজন বলে তোরা যা করছো করছো আমি এক কাজ করি আমি আর আমাদের আমার স্ত্রীর কাছেই যাব না সন্ন্যাসী হয়ে গেলাম আর বউদের কাছে যাব না সন্ন্যাসী জীবন খালি আল্লাহ বিল্লাহ এবাদত যে কি রাজ কাজ দরুদ পড়তে পড়তে জীবন শেষ করে দেব তিনজন তিনটা নিয়ে নিল এই কথা যখন রসুল্লাহ সাল্লাহ আলিহ আলিহাসাল্লাম তিনি শুনলেন তিনি অপছন্দ করলেন তিনি বললেন মা বালু আপোল না তোমাদের কি হলো ডাকলেন সমাবেশ করে বলেন এই নাম ধরে বলতেন না তিনি কিভাবে মানুষকে কিশো করতেন এই তুমি নাকি এটা বলছো দাঁড়াও আব্দুল্লাহ আব্দুর রহমান তুমি দাঁড়াও এই আব্দুল করিম তিনজনে তিন খারাপ কাজ করছো এইভাবে সংশোধন করতেন না কারণ নাম ধরে দাঁড় করালে তারা তো অন্যদের সামনে অপদস্থ হবে কি বলেন ঠিক কিনা

তোমাদের মধ্যে আমি নবী সবচাইতে বেশি আল্লাহকে ভয় করি আমি সবচেয়ে বড় মোত্তা কি কই আমি তো রাতে ঘুমাই আবার তাহাজ পড়ি কিছু সময় ঘুমাই কিছু সময় তাহাজ পড়ি এই ভারসাম্য রেখে জীবন চালাতে আমার তো তাকে আর কোনো ক্ষতি হয় না আমি তো স্ত্রীদের সাথে মিশি আমার তো কোনো সমস্যা হয় না আমি মাঝে মাঝে নফল রোজা রাখি সম বৃহস্পতি বাকি দিনগুলোতে দিনের বেলা আমি খাই কই এই ভারসাম্যপূর্ণ জীবন আচরণে আমার আমি নবী হয়ে তো আমার কোনো সমস্যা হয় না তোমাদের তো সমস্যা কোথায় সোহান আল্লাহ তাহলে রাসুল সাহে ইসলামের চাইতে যদি কেউ বড় মোত্তাকি হতে চায় হতে পারবে বলেন তো না সেই নবী রাতে কখনো নির্ঘুম থাকতেন না শেষ না সারা বছরের রুটিন হচ্ছে আসার পরেই ঘুম ঘুম দিয়ে শেষ সাথে তাহাজ করতেন মানে ঘুমতেন আবার নামাজ পড়তেন ব্যালেন্সড এপাজত করতেন স্ত্রীদের সাথেও মিশতেন মাঝে মাঝে রোজা রাখতেন আবার মাঝে মাঝে না রেখে খাবার খেতেন দিনের বেলা সুহানাল্লাহ তাহলে এটাকে বলে দা ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম আরবিতে বলে আল ওয়াসাতিয়াতু ওয়াল ইআতিদাল মানে মধ্যমপন্থী থাকা ভারসাম্যপূর্ণ থাকা ইসলামের অনন্য একটা বৈশিষ্ট্য হচ্ছে এই আল ওয়াসাতিয়া মানে দা ব্যালেন্সড অ্যাপ্রোচ ভারসাম্যপূর্ণ জীবন বিধান এগুলো যখন অমুসলিমরা দেখে তারা অবাক হয়ে যায় সম্মানিত সুধি আপনারা যদি ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আমাদের আকীদা দেখেন বিশ্বাস তাহলে আরো ক্লিয়ার হবেন যে আমরা অন্য ধর্মের চেয়ে কিভাবে ভারসাম্যপূর্ণ খেয়াল করে শুনুন খুব মজার ঘটনা মজার ব্যাপার ঈসা আলী সালামের ব্যাপারে আমাদের যে বিশ্বাস বা আকীদা এটা দিকে খেয়াল করলে বুঝবেন যে আমরা কেমন করে ব্যালেন্স আচ্ছা আপনারা কি কেউ জানেন খ্রিস্টান রাইসা আলাইহিস সালামের ব্যাপারে কি বলে কেউ জানেন জানলে বলুন আল্লাহ নাউযু বিল্লাহি মিনাজ্জালিম উনারা ঈসা আলাইহিস বলে আল্লাহর ছেলে কোথায় কোথায় চেয়ারে চেয়ারে নিয়ে তাহলে বাড়াবারি করলো কি করলো ইসা আলাহিসামের ব্যাপারে খ্রিস্টানরা কি করলো বাড়াবারি আচ্ছা আপনারা কি জানেন ইহুদিরা ইসা আলাহিসামের ব্যাপারে কি বলে কেউ জানেন তারা ইসা আল্লাহামকে

বান্দা এবং আল্লাহর রাসুল আল্লাহর বান্দা বলার মধ্যে দিয়ে আমরা খ্রিস্টানকে রিফিউট করি খ্রিস্টান কমিউনিটি কে তোমরা যে আল্লাহর চেয়ারে নিয়ে বসে সেটা ভুল ওইখানে না নিচে নামাইতে হবে উনি আল্লাহর বান্দা রসুল হো সম্মানিত রসুল বলে আমরা ইহুদিদেরকে রিফিউট করি তাদের জবাব দেয় যে না তোমরা একজন নবীকে যে অপমান করে বলেছে উনি বাস্টার্ড না উনি রসুল হু আল্লাহর প্রেরিত রসুল এই বলে ওনার সম্মানকে আমরা উপরে উঠাই তাহলে একদল নিছিল ওইদিকে ওখান থেকে নিচে নামায়া নিয়ে আসি একদল মাটির নিচে ঢুকাইয়া দিছে ওখান থেকে উপর উঠাইয়া নি আসি তাহলে আমরা মাঝামাঝি থাকি সুবহানাল্লাহ পড়বেন না ঈসা আলাইহিস সালাম ব্যাপারে আমাদের আকীদা হচ্ছে মানহাজুল ওয়াসাতিয়াহতি ওয়াল ই'তিদাল আমরা মাঝামাঝি থাকি আচ্ছা আমাদের যে বন্দের পিরিয়ড হয় প্রতি মাসে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয় খ্রিস্টানরা কি করে জানেন কোনো বাজবিছান নাই পিরিয়ড আর নন পিরিয়ডের কোনো বাজবিছান নাই সারা মাস তারা তাদের স্ত্রীদের সাথে ইন্টিমেসিতে যায় আচ্ছা মানে বাড়াবাড়ি করলো ছাড়াছাড়ি করলো আর ইহুদিরা কি করে জানেন ইহুদিরা বন্ধের যখন পিরিয়ড হয় স্ত্রীদের তখন স্ত্রীদের সাথে কোনো স্পর্শ করে থেকে বের আলাদা একটা ঘর থাকে যে পাঁচ দিন সাত দিন বন্ধের পিরিয়ড হয় ওই বাসায় থাকো ওই রুমে পিরিয়ড ভালো হয়ে যাবে এরপর আমার এখানে আসবো দেখেন একদল করছে বাড়াবাড়ি আরেক দল ছাড়াছাড়ি কিন্তু ইসলামের কত সুমহান বিধান কত সমহান বিধান পিরিয়ড চলাকালীন সব করা যাবে কিন্তু ফাইনাল ইনটিমেসি ছাড়া আর বিদে যে টাকা বলে আলজিমা এটা ছাড়া তাহলে দেখেন এই যে ঈসা আলাইহিস সালাম এবং এই যে বন্ধের পিরিয়ড যে বিধান এই ক্ষেত্রে আমাদের ভারসাম্যপূর্ণ বিধান ফুটে ওঠে যেটাকে বলে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের ভারসাম্যপূর্ণ বিধান তো ইসলামের এই ব্যালেন্সড অ্যাপ্রোচ যখন অমুসলিমরা দেখে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ তাহলে কয়টা বললাম এক নম্বরে ন্যাচারাল রিলিজন দুই নম্বরে দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম সার্বজনীন তিন নম্বরে ফ্লেক্সিবিলিটি তাইসির সহজ ইসলাম বিধান চার নম্বরে ব্যালেন্সড অ্যাপ্রোচ ভারসাম্যপূর্ণ বাড়াবাড়িও নাই ছাড়াছাড়িও নাই পাঁচ নম্বরে সর্বশেষ আল ইনসানিয়া এটাকে বলে রিলিজন অফ হিউম্যানিটি ইসলাম মানবতার ধর্ম কিসের ধর্ম ইসলাম মানবতার ধর্ম যখন এটা দেখা মুসলিম রাত ধরে রাখতে পারে না নিজেকে শ্রোতা বলবেন অল বলেন ইসলাম কিসের ধর্ম মানবতার ধর্ম মানুষ কি ইসলাম লাশ মর্যাদা দেয়ের সামনে দিয়ে এই লাশ দেখে ইহুদির লাশ দেখে নবিস ইসলাম দাঁড়িয়ে গেলেন সাহাবার বললেন ইহুদি আপনি দাঁড়ালেন যে এটা তো লাশ রসুসাহ ইসলাম বললেন আওয়ালাইসাদফসান এটা কি মানুষ না সুবহানাল্লাহ পড়বেন না আওয়ালাইসাত নাফসান হোক না ইহুদি হোক না খ্রিস্টান হোক না মাজুসি অগ্নি উপাসক সে তো মানুষ তাকে মানুষ হিসেবে কনসিডার করে তাকে সম্মান দিতে যে আমি দাঁড়িয়েছি সুবহানাল্লাহ বিহামদি তাহলে মানবতাকে ইসলাম গুরুত্ব দেয় মানুষকে ইসলাম কি করে গুরুত্ব দেয় আল্লাহ বলেন ওয়ালা কদ কাররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সন্স অফ আদম আমি বনিয়া আদমের স্ট্যাটাস কে বাড়িয়েছি মর্যাদাকে বাড়িয়েছি মানুষ মাত্রই তার সম্মান আছে না নাই দেখেন আল্লাহ আমাদেরকে এত সম্মানিত করেছেন ইমান আনার ব্যাপারে আমাদেরকে কোনো জোর জবরদস্তি করেন নাই স্বাধীনতা দিয়েছেন আমরা ফ্রি টু অ্যাকসেপ্ট ইসলাম ফমান শা আফাল ইউমিন ও মান শা আফাল ইয়াকফুর যে চাইবে ইমান আনবে না চাইলে সে কুফরি করবে তবে জেনে রাখো ইমান আনলে ফলাফল জান্নাত আর কুফরি করলে পরিণাম জাহান্নাম কিন্তু জোর করব না আমি লা ইকরাহ ফিদ দিন দিনে জবরদস্তি নাই বারবারই নাই নো কম্পালশন ইসলাম কাউকে ফোর্স করে আপনি জোর করে ইসলামে আনলে হবে না তাহলে এটা মানবতার ধর্ম মানবতাকে ইসলাম সবচাইতে বেশি গুরুত্ব দেয় যেমন ধরেন যে দুর্যোগ কোনো এলাকায় যদি আমরা ত্রাণ নিয়ে যাই আমরা কি সেখানে দেখে দেখে শুধু মুসলিম ঘরে ত্রাণ দেই নাকি ওখানে মুসলিম থাকলে মুসলিম দেই হিন্দুরা যদি থাকে তাদেরকে দেই আমরা যদি কোনো দুর্যোগপূর্ণ এলাকায় যাই সেখানে নাস্তিক থাকলে তার ঘরে আমরা ত্রাণ পৌঁছে দেই আমরা যদি কোনো উদ্ধার কর্মে অংশগ্রহণ করেছি ধরেন যে আগুন লেগেছে আগুন লেগেছে আপনি উদ্ধার কর্মতে অংশগ্রহণ করেন এখন খুঁজে খুঁজে যার মাথায় টুপি আরে আপনি বাঁচাবেন নাকি যার গালে দাঁড়ি আরে বাঁচাবেন না সবাইকে বাঁচাবেন আল্লাহ আকবর মানবতা যেখানে বিপন্ন সেখানেই ইসলামের সাপোর্ট আছে না নাই বলেন যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলাম পৌঁছে যায়